ইস, ৫০০ টাকা আনতাম, কয়েকদিন চলন যাইল। ৫০০ টাকা তো পাইছি, এখন ১০০ টাকা মসজিদে দিলাম আর ১০০ টাকা মাদ্রাসা দেওয়ান লাগে, আর ৩০০ টাকা আমার। না, টাকাটা বেশি হয়ে যায়। ৫০ টাকা মাদ্রাসার দেন আর ৫০ টাকা মসজিদে দিলাম, ৪০০ টাকা আমার থাকবে। বেশি হয়ে যায়, আমার কম কম লাগতেছে। ৪০ টাকা মসজিদে দেন আর ৪০ টাকা মাদ্রাসার দিলাম, আমার থাকবো ৪৮০ টাকা। কম কম লাগে না। ৫০ টাকা তে মসজিদে দাম ২৫ টাকা আর মাদ্রাসা দিলাম ২৫ টাকা, ৪৫০ টাকা আমার থাকবো। তবু কম কম লাগে, কি করি? ২০ টাকা মসজিদে দাম, ২০ টাকা মাদ্রাসা দিলাম, আর ৪৬০ টাকা আমার থাকবো। ইস, তবুও কম কমই লাগে। ১০ টাকা মসজিদে দেম আর ১০ টাকা মাদ্রাসা দিলাম, ৮০ টাকা আমার থাকবে। মা সাত তারি না কি করবাম? ৫ টাকা মসজিদে দিলাম না আর ৫ টাকা মাদ্রাসা দিলাম, এটাই হইব। না, দিতামই না, টিহা নাই, দিতাম না, আরেকবার হাইলে দেম নে। দিও।